হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, সুস্থ আছো। আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম আমি পোগোর মা। তো ভিডিওটা অন করেই তোমরা দেখতে পাচ্ছ যে কতগুলো আলু আমি ভাজা শুরু করে দিয়েছি। তো পোগোর বাবার আজকে কাজে যাওয়ার একটু সকালে আছে, ওই জন্য ওর খাবারটা রেডি করছিলাম। আর সকালে পোগোকে স্কুলে দিতে গেছি, যেটা আসলে আমার ক্যাপচার করা হয়নি। ওই সময় আসলে তাড়াহুড়ো, ওকে রেডি করানো, একটা বাচ্চাকে সকালবেলা রেডি করানোর সময় আসলে ওরকম কিছু মাথায় থাকে না, বিশেষ করে আমার। তো ওকে স্কুল থেকে স্কুলে দিয়ে এসে এদিকে ওর বাবার খাবারটা বসিয়ে দিয়েছি। খাবার বলতে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর বলল যে একটু সকালে যেতে হবে, যার কারণে কালকে রাত্রে একটু ভাত ছিল, ওই ভাতটি একটু গরম করে দিচ্ছি। আর এখানে চা বসিয়ে দিচ্ছি অন্য সাইডটাতে। দাদা হচ্ছে লাল চা চিনি ছাড়া খায়, ওনার সুগার আছে, তো ওনার চাটা নামিয়ে নিলাম। মাঝখানে বাবু কয়েকদিন লাল চাটা খেয়েছে, বাবু চিনি চিনি দেওয়া লাগতো বাবুরটাতে। দাদারটা নামিয়ে বাবুর চায়ে চিনি দিয়ে বাবুরটা নামিয়ে রেখে তারপর আবার দুধ দিতে হতো, কারণ মা মা আবার লাল চাটা খেতে পারে না, মার জন্য দুধ চাটা করতেই হয়। তো মাসি, মা আর পোগোর বাবা এই তিনজনের জন্য দুধ চাটা আবার করতে হয়। মাঝে মধ্যে আমিও ওখানে একটু বেশি হয়ে গেলে বা ইচ্ছা করলে আমিও খাই। চা খুব একটা পছন্দ করি না, মাঝে মধ্যে একটু খাই। তো এখানে চাটা বসিয়ে দিয়ে প্রচুর পোগোর যে বাবার খাবারটা ওদিকে আবার হয়ে গেছে, তো সেটাই ওর বাবার স্নান হয়ে গেছে, ও বসেছে খেতে। তো আলু ভাজাটা আমাদের বাড়িতে সবাই খুব একটা পছন্দ করে না, শুধু পোগোর বাবা ছাড়া, মানে ওর ভীষণ পছন্দ আলু ভাজা। তো ওই আলু ভাজাটা দিয়ে ওই ভাত আর একটা পেঁয়াজ কেটে দিয়েছিলাম, একটু তেল লবণ দিয়েছিলাম, তো সেটা দিয়ে ও খাচ্ছে। আর এদিকে এই যে সকালে টিফিন করবে দাদা, রুটি খাবে, তো সেই ডালটা বসিয়ে দিলাম, কারণ মেয়েকে স্কুলে আবার স্কুল থেকে আনার আছে, ওখান থেকে এসে তারপরে ডাল সেদ্ধ বসানো, তারপরে এই রুটি করা দেরি হয়ে যাবে, দাদা আবার খাবে। তো ডালটা বসিয়ে দিয়ে ফেনাটা উঠতে একটু সময় দিয়েছি, ফেনাটা উঠে গেলে তো এই যে এদিকে চাটাও আমার হয়ে গেছে। তো এখানে আমি চাটা দেখিয়ে দিচ্ছি, এখানে পাঁচ কাপ হয়ে গেছে, পাঁচ কাপ বলতে পাঁচজনেরই হয়ে গেছে। এবারে আমার মনে হলো আজকে যে একটু একটু চা খাবো, ওই জন্য আমার চাটাও একটু সরিয়ে নিলাম। তো এখানে মা আর পোগোর বাবার চাটা ওনারা বসে গেছে, তো ওদের চাটাও আমি দিয়ে দিচ্ছি। আর বাবু একটু কাজের জন্য বেরিয়েছে, বাজার না অন্য কাজে একটু বেরিয়েছে, তো বাবু এই সময় ঢুকে গেল, তো ভালোই হলো, আবার চাটা আবার গরম করতে হচ্ছে না। তো বাবুর চাটাও দিয়ে দিচ্ছি, এদিকে মাসিও চাটা নিচ্ছে আর আমার চাটা পড়ে আছে, এদেরকে দিয়ে আমার চাটাও আমি খেয়ে নিয়েছি।
তো এখানে ডালটা বসিয়ে দিয়ে ডালটা সোমবার দেবো পরে স্কুল থেকে এসে। এখন মোটামুটি ওই দশটা পৌনে দশটা মতো বাজে। এবারে মেয়েকে তো আমাকে আনতে হবে গিয়ে। তো ডালটা বসিয়ে দিয়ে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। বাবু আবার বলছিল কি যে বাবু কলকাতা যাবে, তো রুটি আর খাবে না, একটু ব্যাংকে কাজ আছে, ব্যাংকে থেকে এসে বাবু আবার কলকাতায় যাবে, ওই জন্য বাবুর জন্য আবার একটু হাফ পট চাল একটা আলু দিয়ে বসিয়ে দিয়েছি। আর ডিম আজকে দুপুরে আমাদের ডিমটা থাকছে, ওই জন্য বাবুর জন্য আর একটা এক্সট্রা ডিম দিয়ে দিয়েছি। মানে যখন বাবু সকালে খাবারটা খাবে তখন ডিমটাও খেতে পারবে। তো ভাতটা বসিয়ে দিয়ে, যেহেতু ওর স্কুলটা একদম কাছে, তো ভাতটা বসিয়ে দিয়েই আমি যাব। এখন দেখো ওই তো পাঁচ মিনিট কম দশটা বাজে। তো ভাতটা হতে থাক, মাকে বলেছি। তো এর ফাঁকে আমি মেয়েকে নিয়ে এসেছি। তো ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, ওখান থেকে এসে আমি ডালটা সম্বার দিলাম। আর মেয়ে এখন টিভি দেখছে, আর মা গেছে বাথরুমে স্নান করতে, মা এসে পুজোটা দেবে, বাবু এখনও আসেনি। তো ডালটা যেহেতু সম্বারটা আমার হয়ে গেল, ভালোই হলো, বাবু তাহলে ডালটা খেয়েও যেতে পারবে, একটা ডিম সেদ্ধ আলু সেদ্ধ ডাল। আর দাদাও একটু কাজে বেরিয়েছে হসপিটালে, দাদার একটা টেস্টের ই আছে, তো সেখানে উনি জানতে গেছে কী কী ব্যাপার, কত টাকা লাগবে না লাগবে, দাদাও বাড়িতে নেই। তো এখানে কালকেরে বাবু হচ্ছে সন্ধেবেলায়, কালকে না সরি পরশু দিনকে নিয়ে এসেছিলো, পরশু দিনকেই নিয়ে গেছে, নিয়ে এসেছিলো। আমার ভিডিওটাতে একটু প্রবলেম হলো এখানে, জানি না। তো সেটা যেহেতু আমরা একাদশী ছিলাম আগের দিন, তারপরে দ্বাদশী ছিল একাদশী, তো চিংড়ি মাছ দিয়ে তো খেতে পারবো না, ওই জন্য ছিল। তো আজকে এটাকে বের করেছি, আজকে রান্না করব। তো এই যে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, যেটা নিয়ে এসে যতটুকু নিয়ে এসে এগুলোকে পরিষ্কার করতে করতে দেখবে যে হাফ আমাদের থাকবে আর হাফ আমাদের ফেলতে হবে। তো এই যে দেখো যেটা বলেছি সেটাই হয়েছে, এই যে হাফটা আমার আছে, এই হাফ কতগুলো ফেলতে হচ্ছে। তো এর পরে কাট মানে কাট কাটা শেষ করে তারপরে দাদা আবার বলছিল যে খিদে পেয়ে গেছে, তো দাদার খাবারটাও আমি তাড়াতাড়ি করে করে দিচ্ছি। দাদার রুটিটা, মা আমি একটু ভাতটাই খেয়ে নেব, একটু তরকারি আছে কালকের তরকারি, তো সেটা নিয়ে আমি একটু ভাত খেয়ে নেব। আর এদিকে পুচু বারবার, পুচু বলতে আমার মেয়ে পোগো, ও বারবার এসে জল ফেলছে, এটা করছে ওটা করছে।
মানে কি বলবো, সারাটা দিন ও এরকম বদমাইশি করে, যেটা আসলে সবসময় আসলে ক্যামেরার মধ্যে আসলে ওকে ধরে রাখা যায় না। জল ফেললো কিছুক্ষণ আগে, তারপরে আমার এখানে এসে লবণ অনেকগুলো ফেলে দিয়ে গেল, যেগুলো পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ। তো সেগুলো তো আসলে আর এরকম করে দেখানোটা সম্ভব হচ্ছে না। তো রুটিটা ছেঁকে নিয়ে তারপর আমার আরও অনেক কাজ আছে। তো কি বলবো আর, মার ওদিকে পুজোটা হয়ে গেছে, বাবুও খেয়ে দিয়ে বাবু বেরিয়ে গেছে। আর এইদিকে দেখো আমি যে কাঁঠালটা কেটেছিলাম, তো সেটাই একটু ভাপিয়ে নিলাম লবণ আর হলুদ দিয়ে। ওর যে আঠাটা আছে সেটাও বেরিয়ে যাবে এবং জিনিসটা আগের থেকে অর্ধেকটা হাফ সেদ্ধ হয়ে গেলে তরকারি রান্না করতে আর অতটা টাইম লাগবে না। আর বললাম যে আজকে আমাদের দুপুরে ডিম রান্না হবে, তো ডিমের গায়ে আমি হালকা করে একটু করে কেটে নিলাম, যাতে লবণ আর হলুদটা একটু করে ভেতরে যায় আর কালারটাও সুন্দর আসে। একটু হলুদ একটু লবণ দিয়ে আগে থেকে ডিমটা ভেজে নিলে ডিমটা দেখতে সুন্দর লাগে। তো এর মাঝখানে আমার জানি না কেন আমার রোজ এরকম হয়, ডিম সেদ্ধ বসালে একটা না একটা ডিম আমার ভেঙে যাবে, ফেটে যাবে, এরকম হয়। তো যে ডিমটা ফেটে গেছে একটা ডিম এতটাই অবস্থা খারাপ কি বলবো আর, ওটা আমার কপালেই আছে, আমাকেই খেতে হবে আজকে। তো ডিমটা অনেকটা ফেটে ফেটে একদম অবস্থা খারাপ। তো আগে ভালো ভালো যে ডিমগুলো সেগুলোই আমি ভেজে নিচ্ছি। আর ভাঙা যে ডিমটা ছিল ওটা যদি ওদের সঙ্গে দিতাম ওটা পুরো মানে ভর্তা হয়ে যেত, যার কারণে ওটা আমি আলাদা করেই ভেজে নিলাম। তো ডিমের তরকারিটা না এর মধ্যে হয়ে গেছে। তো এবার আমি কাঁঠালটা বসিয়ে দিচ্ছি, মানে এঁচোড় যেটাকে বলে, আমরা বাংলাদেশি যারা তারা কাঁঠাল বলে। যাই হোক, আমি আর বলছি না, তোমরা আমি জানি প্রত্যেকেই তোমরা জানো কীভাবে রান্না করতে হয় না হয়। তো আমি জানি না কেন, বাট আমি এখানে রান্না করি, আমার কেন জানি মনে হয় আমার মা যেভাবে রান্না করতো কাঁঠালটা, মানে ওটা আমি ভুলতে পারবো না, এত টেস্টি হতো। এখানে তো শুধু আমি আলু দিয়েই করেছি, মাকে আবার দেখি, মানে আমার শাশুড়ি মাকে দেখি উনি শুধু কাঁঠালটাই রান্না করে, ওর মধ্যে আলুও দেয় না। আর আমার মাকে দেখতাম ওর মধ্যে পটল দিত, আলু দিত, পারলে ডাঁটা ডাঁটা যেগুলো হয় ডাঁটাও দিত, দিয়ে ঠিক সবজিও না, বাট ওরকম করেই রান্না করতো, এত ভালো লাগতো খেতে। আসলে ওখানে ওই কি বলে আমাদের বাড়িতে তো কাঠের উনুনে রান্না হতো, হয়তো ওই কারণেই হয়তো টেস্টটা একটু অনেকটা বেশি।
এখানকার থেকে। আর নিজের রান্না তো নিজের রান্না তো সবসময় বাজেই হয় মানুষের কাছে, মানে পচা হয়। তা আমার কাছেও মনে হয় তাই, একঘেয়েমি একই রান্না খেতে খেতে মানে নিজেরই আর ভাল লাগে না। যতই ভালো রান্না করি না কেন মনে হয় যে অন্য কেউ একজন যদি রান্না করে খাওয়াতো, সে যেমন হোক, সেটা অনেক মনে হয় যে অনেক অনেক টেস্টি হয় সে খাবারগুলো। তো আমার রান্না মোটামুটি শেষ, ডিমটা হয়েছে। তারপরে এই যে কাঁঠালের যে ব্যাপারটা, মানে এঁচোড়ের যে ব্যাপারটা, এগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম, গোটা গোটা আছে সবগুলো না, মানে একটু থেতো থেতো করে দিচ্ছি যাতে যে জলটা দিয়েছি আর ওর গ্রেভিটা যেন একটুই হয়। তো দুপুরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এখন এই যে কাপড় চোপড় কতগুলো ধুয়ে দিয়েছিলাম সব এলোমেলো হয়ে আছে, তো এগুলোই এখন আয়রন অনেকটা করলাম, আরও কিছুটা বাকি আছে। তো এখন বাজে সন্ধে অনেকটা হয়ে গেছে, তো এখন যাব চা করতে, তারপরে এসে বাকি করতে পারলে করবো, না হলে আবার মেয়েকে পড়ানোর আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানাবে। আজকে হয়তো পোকোকে তোমাদের সামনে নিয়ে আসতে পারলাম না, অন্য কোনো ব্লগে দেখাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।